বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, ঘরে বসে কিছুই ভালো লাগে না, তার মধ্যে যদি একটু মুখের রুচি পরিবর্তন করা যায়। বন্ধুরা, welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মুখরোচক একটি মিষ্টির রেসিপি। হ্যাঁ, langcha. langcha খেতে কার না পছন্দ হয়, আর যদি সেটা হয় ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। আজ আপনাদের ঘরে থাকা মাত্র দশ টাকার সুজি দিয়ে কিভাবে দোকানের মতো নরম তুলতুলে দারুণ স্বাদে langcha তৈরি করা যায় সেটা আপনাদের দেখাবো। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, চলুন দেখা যাক এই নরম তুলতুলে সুজির langcha কিভাবে তৈরি করেছি। তা প্রথমে এখানে এক বাটি সুজি নেব। হ্যাঁ বন্ধুরা, এক বাটি সুজি। এটা পরিমাণ ডিপেন্ড করছে কার পরিবারে কতজন লোক আছে বা কে কতটা বানাবে সেটার উপর ডিপেন্ড করছে। আর এখানে দশ টাকার দুধের প্যাকেট, দশ টাকার আমুল দুধের প্যাকেট দিয়ে এত সুন্দর langcha তৈরি করা যায়। আর দশ টাকার সুজি দিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমে একটু ঘি দিয়ে সুজিটা হালকাভাবে ফ্রাই করে নেব। হ্যাঁ বন্ধুরা, সুজিটা হালকাভাবে ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে এইবার এর মধ্যে সামান্য একটু জল দেব। আর জলটা খুব বেশি দেওয়া যাবে না, আমরা নর্মালি সুজি রান্না করতে গেলে যেমন জল দিই সেইভাবে বেশি জল দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। ধরুন এক বাটি সুজি দেড় বাটি জল দেব, মানে যে পাত্রে নেব। ধরুন কোনো পাত্রে এক বাটি মানে যে পরিমাণটা, I mean আমি বলতে চাইছি যে পরিমাণ বুঝে দিতে হবে। আর যে পাত্রে সুজিটা মেপে নেবেন তার ডাবল বা দেড় ইয়ে জল দেবেন, আর সঙ্গে দুধ থাকলে তো কোনো কথাই নেই। তা এইভাবে দেখুন সুজিটা তৈরি করে নিতে হবে একটা সুন্দর ডো, একটা যেমন ময়দার ডো তৈরি হয় লুচি ভাজার সময় সেই রকম একটা সুজির ডো তৈরি করে নিতে হবে। এর মধ্যে চিমটি নুন দিয়ে দিলাম, কোনো চিনি কিন্তু দেওয়া যাবে না। আর বন্ধুরা, এটা তো করলাম, দিয়ে এইবার একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি তো দিয়েই দিলাম, হ্যাঁ চিনি দিয়ে এবার ভালোভাবে হালকা একটু চিনি দিয়েছি, ভালোভাবে নেড়ে সুন্দর ডো তৈরি করব।
হ্যাঁ, ডোটা ঠান্ডা হতে টাইম দিতে হবে। যখন দেখা যাবে তাওয়া থেকে ছেড়ে গেছে, তখন বুঝতে হবে এই চিনির ডোটা তৈরি হয়ে গেছে। এখানে শিরা তৈরি করব। তো শিরার জন্য এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিয়ে ফোটাবো না অনেকক্ষণ ধরে, একটুখানি জল দিয়ে এটাকে সুন্দর একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা, ছানার যে দাম, আর বৃষ্টির দিনে বাইরে সবসময় বাজারে যাওয়াও পসিবল নয়, তাই আপনারা যদি এইভাবে ছানাটা মানে সুজির langcha করেন তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না। তো দেখুন শিরাটা কখন মানে হয়ে গেছে বুঝবো, যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর আঁশ আসবে, তখন বুঝতে হবে যে শিরাটা তৈরি হয়ে গেছে। আর এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে অলমোস্ট। এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালোভাবে মাখতে হবে। যত ভালোভাবে মাখবো ল্যাংচাটা কিন্তু ততটা সফট হবে, ততটা স্পঞ্জি হবে আর মুখে দিলে মিলিয়ে যাবে। মাখাটা অবশ্যই খুব ভালোভাবে চাই মাখাটা। এখানে সাইজটা ডিপেন্ড করছে কে কতটা মানে সাইজ করবে সেটার উপর। দেখুন এইভাবে ভালো করে মেখে নিতে হবে বারে বারে। আর সাইজটা মানে যতটা দেখছেন মোটা, এটা কিন্তু ফুলবে রসে দিলে। রসে অন্তত দশ ঘন্টা ভিজিয়ে রাখলে একদম পারফেক্ট langcha তৈরি হয়ে যাবে। তো এখানে রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া যাবে না, তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে এটাকে তৈরি করতে হবে। তো আজকের এই সুজির ল্যাংচার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কারণ আমরা বাজার থেকে যেসব langcha কিনে খাই তার মধ্যেও বন্ধুরা সুজি পায়েল থাকে, আর বোঝাই যাবে না যে এটা সুজির langcha কি ছানার langcha। অতএব বেশি দাম দিয়ে বাজার থেকে ভেজাল জিনিস খাওয়ার থেকে বাড়িতে খাঁটি জিনিস খাওয়াটাই মনে হয় বেটার। আর ল্যাংচাগুলো ভাজতে একটু টাইম লাগবে, খুব তাড়াতাড়ি যে হবে সেটা নয়, একটু টাইম তো লাগবে বন্ধুরা।
তো দেখুন এইভাবে আমি ভেজে নেব, লাল লাল হলে তারপরে তুলতে হবে। ওদিকে শিরাটাও তৈরি হয়ে গেছে। আর ভাজার সময় এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু ভাজতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। চিনির শিরাটা একটু কম হয়ে গেছে, আর একটু হলে প্রয়োজন মানে ভালো হতো, মনে হচ্ছে আমার আরও লাগবে। তা যাই হোক, এটা অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু ফুল ভিজবে, কারণ একদম রসে টইটম্বুর হয়ে যাবে। রসটা আমার কম হয়ে গেছে, আমি এক ঘন্টা পরে তুলে আপনাদের দেখাচ্ছি, কারণ আমার ডালিয়া আছে, ডালিয়া খাওয়ার জন্য ছটফট করছে। তো দেখে বুঝতে পারছেন যে অনেকটাই ফুলেছে। এটা অন্তত আট থেকে দশ ঘন্টা পরে আপনারা তুললে একদম ফুলে বালিশের মতো হবে। তা যদি রেসিপি ভালো লাগে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, আরও কী সব রেসিপি দেখতে চান, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে নিজের ভুল থেকে ভুলগুলিকে শুধরে নেব। আর দেখুন এটা আরও অনেক ফুলবে, মানে পুরোটা এখনও ফোলেনি, তবুও ভীষণ সুন্দর হয়েছে।